সকালে ঘুম থেকে উঠতে উঠতে দেখতেই পাচ্ছ কতটা বেলা হয়ে গেছে। কালকে আস্তে আস্তে আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো, আর ঘুমাতে ঘুমাতে চারটা বেজে গেছিলো। তো তারপরে আমি আর কোনো ভিডিও টিডিও করিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো এই ঘুম থেকে উঠতে উঠতে সকাল হয়ে গেছে। বাইরে সবাই রান্নাবান্নার জোগাড় শুরু করে দিয়েছে, আর আমি এখন ঘুম থেকে উঠলাম। সবাই গল্প টল্প করছে, চলো বাইরে থেকে দেখে আসি। দেখো বাইরে থেকে এগুলো রান্না টান্না করছে, আর আমার মা বলছে যে তুই একটু হাত লাগা, না হলে অনেকটা দেরি হয়ে যাবে রান্নাবান্না করতে। তো আমি ওইদিকে হাত লাগালাম, কারণ আজকে অনেকের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে মাসির বাড়িতে। যেহেতু মাসির বাড়িতে বিয়েটা হচ্ছে না, তবুও আশেপাশের কয়েকজনকে খাওয়ানোর কথা আছে। তো আমি মা এদিকে সবাই মিলে, মাসিরা সবাই মিলে রান্না বান্না করছি। কী কী রান্না করছি সেগুলো অবশ্যই দেখাবো। আর দেখো মাসিদের বাড়ি থেকে রাস্তাটা কত কাছে, গাড়ি টাড়ি সব দেখা যাচ্ছে। আর এদিকে আমি চচ্চড়িটা গ্যাসে করে নিচ্ছিলাম, আর আলু টালু যা ভাজা ছিল সেগুলো ভেজে দিলাম মাকে।
বন্ধুরা এদিকে চান ধান করে বসলাম এই জানলার পাশে, স্নান করে বসলাম এই জানলার পাশে। আর আমি আজকে বড় টিপ পরেছি, একটু আমার মুখটা একটু অন্যরকম লাগছে। আর এদিকে কিন্তু হচ্ছে, এদিকে হচ্ছে এই জানলা দিয়ে ওইদিকে হচ্ছে গাড়ি টাড়ি সব দেখা যায়। আমি এখানে বসে থেকে গাড়ি টাড়ি দেখছি। আর এখন রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করি। আরও আজকে অনেক কুটুম মানে আসবে সবাই, তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি।
তারপরে এদিকে সবাই মিলে খেতে বসে পড়লাম। রান্না হয়েছিল ভাত, পাঁপড় ভাজা, ডাল, মাছের মুড়া দিয়ে, তারপরে চচ্চড়ি করা হয়েছিল, আর একটা মাছের তরকারি করা হয়েছিল। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আর আজকে তো বউ ভাত, সবাই মিলে আমরা এখান থেকে যাব সন্ধ্যাবেলায়, তো তোমরা তো অবশ্যই দেখতে পাবে। আর এই বউ ভাতে গিয়ে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা না স্কিপ করে একদম ফুল ভিডিওটা দেখতে থাকো। খুবই বড়সড় দুর্ঘটনা, আমার জীবনে প্রথম সামনে থেকে দেখা একটা সবথেকে বড় দুর্ঘটনা আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই দেখবে, ঠিক আছে, ফুল ভিডিওটা। আর এদিকে দেখো আমার দাদারা, মাসির ছেলেরা সবাই মিলে খেতে বসে পড়েছে, মাসির ছেলের বন্ধুরা এসেছে, সবাই মিলে আমরা এদিকে খাওয়া দাওয়া করে নিচ্ছি। চলো খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে দেখো আমার ছেলে রাগ করেছে, ওকে মোবাইল দিইনি তাই। আর এদিকে যে পাঁপড় ভাজাটা যে মা মানে দিচ্ছে, আর এদিকে পাবদা মাছেরও সর্ষে বাটা মানে পাবদা মাছের পোস্ত করা হয়েছিল, সেটা বলাই হয়নি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ছেলেকে আমি ভাত খাইয়ে দিচ্ছি ওদিকে, আর আমি ওদিকে ভাত খাচ্ছি, আর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছি। তো এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, একটু ঘুমাবো মনে হয়, ঘুম থেকে উঠেই আবার ঘুমাবো। তারপরে দেখো সন্ধ্যাবেলায় আমরা আবার রেডি হয়ে পড়েছি, আর খুব তাড়াহুড়ার মধ্যে সিম্পল সেজেছি। আর কালকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এই লজটাতে বিয়ে হবে, তো এই লজে দেখো চলে এসেছি। আজকে দেখো লজটা কি সুন্দর করে সাজিয়েছে। লজটা বেশ অনেকটাই বড়, মানে মালদা গাজলের মাঝখানে লজটা। তো লজ মানে লজ লজ বলছি লজটা। তারপরে দেখো এখানে ভিতরে চলে আসলাম, আমরা এখানে সবাই মিলে বসে আছি, আর ওখানে কিন্তু ছবি তুলছে। আর মাসির মেয়েকে ওর বরকে মানে খুব সুন্দর সাজিয়েছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। তো আমরাও সবাই মিলে ছবি টবি তুলেছি। আর এদিকে কিন্তু বাইরে করেছিল ফুচকা, তো ফুচকাও খেয়ে নিলাম সবাই মিলে। আর এগুলো হচ্ছে আমার মামার মেয়ে আর আমার বোন, ওরা সবাই ফুচকা খাচ্ছে, আর আমিও ফুচকা খেয়েছিলাম।
তো খাওয়া দাওয়া করে আমি ওদের ভিডিও করছিলাম। আর এদিকে হচ্ছে ছেলেও একটু খেয়ে মানে খেয়ে নিল ফুচকা, ও ফুচকা খেতে ভীষণ ভালোবাসে। আর এই দেখো তোমাদের সঙ্গে ফুল লুক শেয়ার করাই হয়নি। তো এই দেখো আমি এখানে দাঁড়িয়েছিলাম আর বোন একটু ভিডিও করে দিচ্ছিল। আর খুব সুন্দর লাগছিল জায়গাটা, বেশ ফাঁকা, আর একটাই বিয়ে হচ্ছিল তার জন্য বেশ ফাঁকা ছিল জায়গাগুলো, আর সুন্দর সাজিয়েছিল গেট টেটগুলো, বেশ ভালো লাগছিল। আর এদিকে তো আমরা সবাই মিলে খুবই মজা করছিলাম, হাসছিলাম। পরে ওদিকে অনেক ডিজে টিজে বাজছিলো, অনেকে নাচ টাচ করছিলো, সেগুলোই দেখছিলাম। আর আমার ছেলে তো ফাঁকা জায়গা পেয়ে খালি ঘুরেই বেড়াচ্ছে ঘুরেই বেড়াচ্ছে একা একাই। আর সবাই এখন ভিতরে আছে, আমরা একটু বাইরে বেরোলাম, অনেকক্ষণ থেকে বসে আছি। তো তারপরে এখানে কিন্তু করা হয়েছিল কফি, তো কফিও খেয়ে নিলাম। আর কফি খেতে তো সবারই ভালো লাগে তাই না? তো এখানে আমি আমি সেরকম চাটা খাই না, তবুও আজকে একটু কফি খেলাম। তো এদিকে দেখো কফি খেলাম, আর আমার ছেলে ওদিকে দেখো কি সুন্দর খেলে বেড়াচ্ছে, তো ওকে একটু কফি খাওয়াবো। আর ভীষণ ঠান্ডা পড়েছে কিন্তু বাইরে, যদিও বা বিয়ে বাড়িতে এসেছি তো চাদর টাদর তার জন্য নিচে রেখে দিয়েছি, তবুও এই জায়গাটা একটু গরম গরমই আছে। আর যাওয়ার টাইমে বেশ ঠান্ডা লাগবে, তো সোয়েটার টোয়েটার সব আনা হয়েছে, সেগুলো গাড়িতে রাখা আছে, মানে টোটোতে রাখা আছে। আর এই দেখো তোমাদের সঙ্গে মানে দিচ্ছিলাম, তোমরাও খাও কফি। তো চলো খেয়ে নিই। আর ছেলেকেও এখানে একটু কফি দিয়ে দিলাম, ও মানে কফি খেতে খুব ভালোবাসে, অল্প একটু দিয়েছি। তারপরে এদিকে দেখো আমার মামার মেয়েরা সবাই মিলে খাচ্ছে, আর সবাই কিন্তু আমরা প্রচুর প্রচুর আনন্দ করেছি, সবাই এসেছে বাড়ির, তো সবাই ভিতরে বসে আছে। আর এদিকে দেখো ওরা দুজন মানে এত সুন্দর ছবি তুলছিল, আর দেখতে খুবই সুন্দর লাগছিল, দুজনকে পাশাপাশি খুব সুন্দর মানিয়েছে। তারপর অনেকক্ষণ পর একদম লাস্ট চারে দেখো আমরা খেতে বসে পড়েছি। তো এখানে অনেক রকম আইটেম ছিল, যেমন স্যালাড ছিল, বেগুনি ছিল, তারপরে কী বলে ফ্রায়েড রাইস ছিল, পনিরের তরকারি ছিল, প্লেন ভাত ছিল, ডাল, সবজি, তারপরে খাসির মাংস, মিষ্টি দই, চাটনি, এগুলো মনে ছিল, সব রকম ছিল আইটেম। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, বুঝতেই পারছো, তো শেয়ার করতে পারিনি। তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া করে সবাই এখন বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আমরা এখন একটু বাইরে আসলাম, মানে আর ভালো লাগছে না, অনেকটা রাত হয়েছে, আমরা সবাই লাস্ট চারে খেয়েছি, একদম সবার লাস্টে খেয়েছি। তো এখন প্রায় বারোটা একটার মতো বাজে। আর এদিকে দেখো আমি তোমাদের সঙ্গে একটু চারপাশটা শেয়ার করছি, কারণ আমার জায়গাটা ভীষণ পছন্দ হয়েছে, তো তার জন্য তোমাদের সঙ্গে একটু বারবার শেয়ার করছিলাম। তো এদিকে তারপরে আবার চলে গেলাম ভিতরে, এখন ওই যে বাড়িতে যাবো, আর ও তো কথা বলতে পারে না, তো ক্যামেরাম্যানটা একটু মানে ইশারা ইশারা করে বুঝিয়ে দিচ্ছিলো, এরম করে পোজ দাও, ওরম করে পোজ দাও, ওরা সেরম করে পোজ দিচ্ছিলো। আর আমরাও তারপরে একটু ছবি টবি তুললাম, খা মানে খাওয়া দাওয়ার পরে। আর দেখো মানে কি সুন্দর লাগছে তাই না ওদের দুজনকে। আর এদিকে কিন্তু আমাদের বাড়ির সবাই দেখো এদিকে বসে আছে, মেসো মাসিরা সবাই বসে আছে বাড়ির। এখন আমরা মানে যাব, তো ওদের বাড়ির ফ্যামিলিরা সবাই খেতে বসেছে, তো ওদের খাওয়া দাওয়া হলে আমরা সবাই এখন বেরিয়ে পড়বো। তো ওরা এখন খেতে বসেছে, তো চলো আমরা এখন বেরিয়ে যাবো। আর আমার অনেকক্ষণ ধরে বসে থাকতে থাকতে না আমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন বাড়ি যাবো কখন বাড়ি যাবো, কারণ অনেকক্ষণ থেকে বসে আছি। আর দেখো ও মানে কি বোরিং বোরিং ফিল করছে, ওরাও মানে অনেকক্ষণ থেকে ওরাও বসে আছে।
তারপরে এদিকে দেখো ও এখন যাবো, তো ওদের টাটা বাই বাই করে দিচ্ছিলাম। আর সবাই ওদের সঙ্গে মানে কথাটা তো বলছিল, আর ও খুব মন খারাপ করছিল, মানে কান্না কান্না ভাব হয়ে গেছিলো ওর। তো মন তো খারাপ করারই কথা, তাই না? তো যাই হোক, এদিকে দেখো আমার ছেলে ফাঁকা জায়গা পেয়ে কি সুন্দর খেলে বেড়াচ্ছে। আর সবাই আমরা বাইরে চলে এসেছি এখন যাওয়ার জন্য। আর এদিকে কিন্তু টোটো করেই এসেছি আমরা, কারণ বাড়ি থেকে বেশিটা একটা দূর না, বেশ কাছেই। তো চলো বাড়ির দিকে যাই। আর এই দেখো একবার বেরোচ্ছি, একবার মানে ভেতরে যাচ্ছি, কারণ ওরা সবাই বেরোচ্ছিলোই না। তো তারপরে দেখো আমি এদিক দিয়ে আসছিলাম হেঁটে হেঁটে। আর বন্ধুরা জানো তো এই যাওয়ার টাইমে একটা এত বড় একটা ঘটনা ঘটে যাবে, আমি বিশ্বাস করো জীবনেও আমি আমার সামনে কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু দেখিনি। আজকে খুব ভয়াবহ একটা দুর্ঘটনার হাত থেকে হয়তো আমরা বেঁচে গেছি। একটা বাইক আর একটা ভুটভুটির সঙ্গে মুখোমুখি মানে ইয়ে হয়, হয়ে অ্যাক্সিডেন্ট হয়, সেখানে একজন মারাও যায়। তো যাই হোক, আমরা যেতে যেতে একদম আমাদের টোটোর সামনেই এই ঘটনাটা ঘটে যায়। দেখো আমরা এখানে বেরোচ্ছিলাম আর সবাই ঠান্ডার সোয়েটার টোয়েটার পরে নিয়েছিলাম, কারণ রাস্তায় ভীষণ ঠান্ডা করছিল। আর এদিকে যে মালদার রাস্তা আর এদিকে গাজলের রাস্তা, এই মাঝখানে লজের এখানেই বিয়েটা হচ্ছিল। তো আমরা সোয়েটার টোয়েটার সব পরে এই যে বেরিয়ে পড়লাম। তারপরে এই দেখো সামনেই এই দুর্ঘটনাটা ঘটে। আর মানে এত ভয় লাগছিল, বিশ্বাস করো, মানে এত ভয় লাগছিল, আমি জীবনেও আমার চোখের সামনে এরকম ভয়াবহ দুর্ঘটনা দেখিনি। তো কার কোন দিক দিয়ে কি হয়ে যায় সত্যি একদম খুবই দুঃখজনক একটা ব্যাপার। ওরা ভুটভুটি নিয়ে মানে কাজ কাম করে দোকান নিয়ে বাড়ি যাচ্ছিল, সেই যাওয়ার পথেই এরকম একটা দুর্ঘটনা ঘটে যায়। তো সেখান থেকে একটা মহিলা মারা যায়। আর যে বাইক চালাচ্ছিল তিনজন, তারা মানে নেশা টেশা খেয়েছিল, মানে মাতাল অবস্থায় বাইক চালাচ্ছিল। তো তারা উল্টো দিক থেকে এসে ভুটভুটিটা লাগিয়ে দেয়। তো সেই একটা মেয়ে মারা গেছে। তো বিশাল মানে ভয়াবহ একটা ব্যাপার, তারা সবাই একদম আধামরা হয়ে গেছে। তো যাই হোক, দেখে খুব খারাপ লাগলো। আমি এগুলো জীবনেও দেখতে পারি না, তবুও তোমাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করেছিলাম। তো এদিকে দেখো তারপরে আমরা চলে এসেছি আস্তে আস্তে। আমাদের এই দেখো একটা প্রায় বাজতে চলেছে। তো আমরা এখন বাড়িতে আসলাম। আর এসে ওই যে ওগুলো কথা ভাবছি সবাই, ওগুলো নিয়ে গল্প টল্প হচ্ছে। আর আমার তো একদম ঘুমই ধরছে না, মানে ভীষণ ভয় ভয় লাগছে আর কেমন একটা যেন লাগছিল। তো চলো আর ভিডিওটা আর বড় করবো না, আজকে সারাদিনের ব্লগটা এইটুকুই রাখলাম। আশা করি তোমাদের ভালো লাগলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।